বুড়ি কি করো?
পুতুল খেলছি।
বাবা, এরা সব ঘুমাচ্ছে।
হ্যাঁ।
এদের নাম বলো।
এর নাম হচ্ছে পরি, এর নাম হচ্ছে মিনা, এর নাম হচ্ছে টিনা, এর নাম হচ্ছে টিনা, এর নাম হচ্ছে কেশবতী, এর নাম হচ্ছে মেঘবতী, এর নাম দুষ্টু, এর নাম কুটকুটি, আর এর নাম টুকটুকি।
যমজ বেবি।
হ্যাঁ, যমজ বেবি। আমার পুতুলের ড্রয়িং রুম।
পানির ফিল্টারটা খুব সুন্দর। আজ কি রান্না হলো?
আজ মাছ রান্না হলো।
অনেক মাছ। ও বাবা, এটা কি জু নাকি?
হ্যাঁ।
আর এটা গার্ডেন।
হুম।
তুমি এখন কি করছো? এটা কি পরি? তিনটা পরি? এই যে
এটা আমার পুতুলের গয়নার বাক্স। এই যে, এটা আমার পুতুলের। এগুলো আমার পুতুলের বই।
Dressing table.
Wardrobe.
বাবা, এর ভিতরে কত কি!
গয়না আছে।
ওয়াও, খুব সুন্দর। বাবা, কি ডায়মন্ড!
হুম।
তাহলে পরীর মেয়ে পরী।
টাটা।